আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে বিশে সেপ্টেম্বর রোজ শনিবার। তো চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর আমরা এই বাজারে আসছি আজ অন্য দিনের মতোই। তো আজকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আজকে বৃষ্টির একটি রাত গেল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তারপরেও সকালে আমরা ভাবলাম যে রসুন আসবে না হয়তো চাঁচকৈড় বাজারে, কিন্তু তার উল্টা আমরা এখন দেখতে পাচ্ছি অন্যান্য হাটে যেই পরিমাণ রসুনের আমদানি, আশা করছি আজকেও সেই আমদানি হবে। চোখের পলকে রসুন বাজার খারাপ নাকি? হ্যাঁ, এক ভদ্রলোক হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু বাজার একটু খারাপ। তো বাজার আমরা প্রতিনিয়ত খারাপই দেখতে পাচ্ছি। তো আজকে দেখা যাক, আমরা বড় ছোট মাঝারি এভরিথিং সব কিছু রসুন দেখাবো ইনশাল্লাহ। রসুনের কি অবস্থা সেটা জানাবো। তো চলুন যাওয়া যাক। আর সামনেবার রসুন কি পরিমাণ হবে সে একটা ধারণা দিব, বা এই এই বছর যেই পরিমাণ মানুষ রসুন লাগিয়েছে এর তুলনায় সামনেবার রসুন লাগাবে বেশি না কম, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তো চলুন যাওয়া যাক। কমে না একটু, সামনে বাড়বি আরো, মানে রসুন কমার কোনো সংখ্যা নাই।
সংখ্যা নাই, কারণ এখন পিছনের দাম কম, পরিমাণে বেশি তো অবশ্যই লাগাবি।
হ্যাঁ, ও তাই না?
হ্যাঁ, এটাই তো নিয়ম।
আচ্ছা আচ্ছা, Thank. তোমারটা দাম বলছে, তোমারটা দাম বলছে
বলতেছে
আমরা ছোট একটি রসুন দেখলাম, এটা আঠারোশো টাকা বলতেছে এই রসুনটি, তারপরে দেয় না, আশা করি দুই হাজার নিচে দেবে না এই রসুনটি, ছোট রসুনটা। বাহ,
ওই যে সুলিক দেখেন, আমি আর কই কাও।
ছাব্বিশশো ষাট টাকা।
ছাব্বিশশো ষাট টাকা,
তাহলে সমস্যা কি? তোমার ওই ভিডিও কথাটাও উঠলো, তোমার ইয়াও হলো।
ছাব্বিশশো ষাট।
ছাব্বিশশো ষাট।
যেভাবে সৈন্য দেওয়া আছে মনে হচ্ছে দুইশো ছেষট্টি টাকা। সালাম আলাইকুম বেটা, কি বলতেছে ছোটগুলা, কি দাম বলছে?
আঠারোশো করছে, উনিশশো।
আঠারোশো উনিশশো। এটা কি দুই হাজার আসে বসে আছেন? দুই হাজার বলছেন, দুই হাজার উপরে চলাবি না।
দুই হাজার উপর যাওয়া লাগবে। দাম তো দেখি
আমার ছোট ভাই রসুন নিয়ে আসছে, দেখা যাক
দুইয়ের নিচে বেচছে আঠারোশো দাম, দুই নাই কম, উনিশশো বেচছে।
কত। উনিশশো পর্যন্ত কইছে, এরপর কয়নি। এটাই প্রথম না? বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী কি দাম বলছে? দুইয়ের নিচে। আল্লাহ যে অবস্থার আগে শুকরিয়া আদায় করেন। আমরা যেটা মনে হচ্ছে কুচির মাথা একুশশো বাইশশো। প্রিয় দর্শক, এটা আমরা একটা ভালো একটা কুচির মাথা দেখতে পাচ্ছি, এটা দুই হাজার থেকে একুশশো টাকা বলতেছে, এটাই সর্বোচ্চ হয়তো কুচি। আর এই যে আমরা কুচির মাথা একটু ভালো দেখতে পাচ্ছি, এটা বাইশশো থেকে তেইশশো টাকা দাম বলতেছে।
কি দাম বলছে মাঝারিটা?
আল্লাহ রাখ, এখনো কেউ বলে নাই, এই মাত্র আসলাম তো।
এখনো বলে নাই। ভাবলাম যে রসুনই কেউ নিয়ে আসবে না, এখন প্রচুর রসুন। তো সামনে বার এই দাম থাকলে কি রসুন পরিমাণ বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
আসবে হাট না, মানুষ কি কি হবে তা জানি, কিন্তু আমার বাড়বে এই জানি, আমার বাড়বে।
মানে বাড়বে, আপনার বাড়বে কা
সবারই বাড়বে। আর একবার বারো হাজার টাকা মনে হয় বেশি করে লাগাবি।
মানে এই আশাত মানে কেউ বাড়বে না, আপনি বাড়াবেন।
আমার বাড়বে।
এবার কয় বিঘা ছিল?
কমই আসছিল, চোদ্দ বিঘে আসছিল।
মানে কমই ছিল চোদ্দ বিঘা, তাহলে এবার কি বিশ বিশ যাচ্ছেন?
হ্যাঁ,
বিশ বিঘা,
না হলেও তো পনেরো ষোলো বিঘে হবে।
পনেরো ষোলো বিঘা না? আল্লাহ কবুল করুক, সামনে যেন দাম পাই। মানে না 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 দাম থাকলে লাগাবেন।
হ্যাঁ,
এক ভদ্রলোক আমাকে বলছিল, এবার খায়রুল পাঁচ বছর দেখবো,
পাঁচ বছর যতদিন আল্লাহ বাঁচায় রাখছে।
এই রিস্ক নিবেনি।
এই রিক্স এই রিক্স আমার বাপ দাদার আমলের থেকেই আছে।
কয় কি আল্লাহ,
কি বাড়ি কিনবেন নাকি?
এবার কি দাম বললো? কয়নি। এই দাম থাকলে কি আমার ওই মুরব্বী বললো যে সামনে বার বেশি লাগাবো, তা আপনারা কি বলতেছেন?
না, আমরা কম লাগাবো।
আপনারা কম লাগাবেন। কবে লাগাইছিলেন?
আমি তিন বিঘে লাগাইছি।
তিন বিঘা, তার মানে দুই বিঘা চলে আসবেন।
হ্যাঁ,
ও, আপনার কি পরিকল্পনা সামনে বার?
কল্পনা এখন বাজার হইলে খাওয়া লাগবে, লাগাইনিও লাগবে।
লাগানিও লাগবে।
হ্যাঁ, দুই চার বিঘি লাগাবো আর কি।
ও, তিন চার বিঘা। এবার বেশি ছিল না কম ছিল?
সামনে একটু কমা টমা দিয়েই লাগাবো আর কি।
কমায় দিয়ে লাগাবেন না? আচ্ছা, ছয় বিঘি ছিল, পাঁচ বিঘা লাগাবেন। যথেষ্ট পরিমাণ রসুন আমদানি হয়েছে বৃষ্টির মধ্যে, আর বৃষ্টির মধ্যে ভিডিও করাটা কঠিন হয়ে যাচ্ছে যেটা দেখতে পাচ্ছি। আলাইকুম ভাই, ভালো আছেন? এই রসুন দাম কম, তারপরে ভালো আছেন? কত বললো আজ মাঝারিটা?
কে পঁচিশশো।
পঁচিশশো টাকা পর্যন্ত বললো। যাক মাশাল্লাহ। ভাই আপনারটা কি অবস্থা?
ওই একই রকমই।
তো ভাই এই দাম থাকলে কি সামনে বার কি রসুনের পরিমাণ বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
দামে না দামে না কি দাম কমতে পারে?
না না আপনার এই বাড়া না, মানে রসুন লাগানোর পরিমাণটা বাড়বে কিনা কমবে?
মানে এখন
আপনারা বাড়ায় দিবেন আরো? বলেন।
লাগানো আরো বাড়াবো, এই বছর দুই বিঘা লাগাইছি, সামনে পাঁচ বিঘা লাগাবো।
পাঁচ বিঘা লাগাবো, তারপর তো সবাই লাগাতে যাচ্ছে তো আরো বেশি। এত কম দাম থাকা সত্ত্বেও সামনে বার আরো লাগা বেশি হওয়ার সম্ভাবনা বেশি,
হ্যাঁ, বেশি হবে। হ্যাঁ,
সমস্যা নাই তো, যত কম দাম হবে তত ভালো, তত লাগাবো।
মানে কম হলেই লাগানোর পরিমাণ বাড়বে।
অবশ্যই।
এবার কয় বিঘা ছিল?
চার বিঘা
চার বিঘা, তাহলে সামনে বার কি পাঁচ না ছয়?
পাঁচ ছয় যা হয় দেখা যায় একটু কত হয়।
আল্লাহ কবুল করুক।
দাম করছে না মানুষ ভাই, মাল দেখি।
হ্যাঁ দেখো
হ্যাঁ ভাই, মাঝারি গুলো কি দাম বলতেছে?
এরা বাইশশো টাকা দাম বল।
বাইশশো, তার মানে মাঝারি বাইশশো থেকে ছাব্বিশশো।
ওই রবি।
ও, ফাটা রোহিঙ্গা রোহিঙ্গা কত করছে?
ভালো করে দাম কর ভাই, বারো তেরোশো।
বারোশো তেরোশো।
দেখ মেলা কমিছে, ডবল কমিছে।
হ্যাঁ, ডবল কমছে।
সামনে বার কি রসুন বাড়াচ্ছেন না কমাচ্ছেন তাই বলে না?
সামনে আমার অঞ্চলে কম বিলা ভাই, ওই রমি হবি, ওই রমি একটুকু কম বিলা।
ওই রকমই হবে। ওরে বাবা রে, বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কম হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সূর্যের আলো আসতেছে ভাই, মনে কিছু না করলে ঘুরি আমরা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকের মূল সাক্ষাৎকার হচ্ছে কৃষকের, বলতেছি সামনে বার রসুন কম লাগাবেন না বেশি লাগাবেন? সবার একই কথা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেশি লাগাবো।
লাগায় আমারে ভালো হবে, আমারও ব্যবসা হবে না, ওরও দাম পাবিলে।
আপনার লাভ ওরাও দাম পাবিলে।
হ্যাঁ,
তো আজকের বাজারে কি অবস্থা বলেন?
আমি এই মাত্র আইলাম।
এই মাত্র আইলেন।
হ্যাঁ, একটা কুয়ার দাম কত দেখনু, পঁচপান্ন টাকা আটানা, কিন্তু দিল না।
আর বড় ভাইয়ের কি অবস্থা? তার মানে ষাট টাকা কি আছে?
না না না,
ষাট টাকা নাই, পঁচপান্ন ছাপ্পান্ন টাকাই।
পঁচপান্ন ছাপ্পান্ন।
আর অন্যান্য রসুনের কি অবস্থা?
অন্যান্য রসুনের বাজার ওই রকমই, ওই কুচি আঠারো সাড়ে আঠারো, আর বড়টা সাতাশ আঠাশ।
আঠারো থেকে একুশশো টাকা আছে। সর্বোচ্চ বড়টা কিরকম মনে হচ্ছে? তিন হাজার আছে কি?
চোখে পড়েনি এখন।
এখনো দেখেন নাই। বড় ভাই কথা করছে, আর ডিস্টার্ব করবো না। কি দাম বলে মাছের এটা?
ভাই ছাব্বিশশো পঁচিশশো এরকম বলতেছে আবার।
পঁচিশশো ছাব্বিশশো না? এই দাম থাকলে সামনে বার রসুনের পরিমাণ কি বাড়াবেন না কমাবেন?
মানে আমরা কৃষক মানুষ, কুড়াই লাগবে, না করে তো কোনো বুদ্ধি নেই,
বলে মরলেও করা লাগবে, বাঁচলেও করা লাগবে।
কুড়া লাগবে বুঝলে। কিন্তু কীটনাশক কমতেছে না, সারের দামও কমতেছে,
সারের দামও কমবে, কীটনাশকের দামও কমবে, কমলে রসুন, পেঁয়াজ, আলু, পটল, ভুট্টা এগুলা কমবে।
খালি কমলে রসুন পেঁয়াজের দামই হয়নি কমবে।
দোয়া করি আল্লাহ মুখ তুলে থাকে না। প্রিয় দর্শক, যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে এবং যতগুলো সাক্ষাৎ পেয়েছি অধিকাংশ মানুষই বলছে রসুনের আমদানিটা অর্থাৎ সামনে বার লাগানো অনেক পরিমাণ বাড়বে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রোহিঙ্গাটা কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আর সবসাথে বাদশাহ রসুনটা কি বলছে? বাদশাহ কোয়া, মানে বড় সাইজেরটা
সত্তর সত্তর পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
সত্তর, সত্তর সত্তর নাই, সত্তর নাই, পঁয়ষট্টি নাই। দেখছি এই মাল কত? আসলে এত বেশি, তা বান্ন তিপ্পান্ন। ভাইয়া এই বড়টা কত বলি? সব থেকে বড়টা
ভাই পঁচপান্ন ছাপ্পান্ন ষাট টাকা উপরে।
ষাট টাকার উপরে নাই।
না নাই।
আচ্ছা, thank you, সুন্দর একটা ইনফরমেশন। এটাই সঠিক, ষাট টাকা সর্বোচ্চ বার উপরে নাই, এটাই হচ্ছে সঠিক। তো প্রিয় দর্শক, আমরা সামনে যাবো, একটু বড় সাইজের রসুনের কি দেখাবো, তারপরে আমরা পেয়ে যাবো। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু ভিডিও করা খুব কঠিন হচ্ছে। আমার যে মোবাইলটা আসলে একটাই মোবাইল নষ্ট হয়ে গেলে আর হয়তো ভিডিও করা হবে না। তারপর আপনাদের জন্য ভিডিওটা করতেছি ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। প্রিয় দর্শক, একটা রসুন নিয়ে আসছে, মানে কি বলবো আর, হাঁসের ডিম। এটা কি, এই রসুনের নাম কি? এই পাড়া গায়ের রসুন না?
পাড়া গায়ের রসুন
কি দাম বলছে আজকে?
কে বলে আনু পঁয়ত্রিশশো মতো বললো।
পঁয়ত্রিশশো মতো বলছে না? প্রিয় দর্শক, এখন পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা বলছে, তবে এই বাজারেও আশা করছি সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা এই রসুন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো মতো দেখলাম রসুন, মার্শাল্লাহ।
ভালো আছেন ভাই? কত বলছেন এই মাল? তিনের নিচে করছেন না, ওনারা তিনের নিচে ছাড়তেছে না। <laughs> প্রিয় দর্শক, এটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা তিন তিন মানে তিন হাজার টাকা বলতেছে, তারপরে ওনারা ছাড়তেছে না। কিন্তু আমি একটা বড় সাইজ দেখলাম পঁয়ত্রিশশো টাকা, দেখি আর দু একটা পঁয়ত্রিশশো সাঁত্রিশশো দেখা যায় কিনা সেটা দেখাবো ইনশাল্লাহ। আর এই যে ফাটা রসুনের কত নাই, এবার ষোলো সতেরোশো টাকা বলতেছে। এই যে এই কোয়ালিটি রসুন আমরা একটা পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো একটা দেখলাম, আমি আবার দেখলাম, আশা করছি এই রসুনটা পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। কি দাম বলছে মালটা?
ছাব্বিশ সাতাশ।
এটা ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
হয়ে যা সন্ত্রাসী লোক, পাগল নাকি? অধিকাংশ মানুষের যে রেসপন্সিবল পাচ্ছি যে এই রসুনের দাম কম থাকলেও সামনে বার রসুন বেশি হবে, সেক্ষেত্রে আপনার কি মন্তব্য?
এরকম বাজার থাকলে সামনে বার বেশি হয়, আরো কম হবে, মানুষের লস।
আপনি কোচের কম, আর এই বারো আনা পার্সেন্ট মানুষ হচ্ছে বেশি, তার মানে আপনার কথা মানা হচ্ছে না।
না মানলে নাই।
হ্যাঁ প্রিয় দর্শক, তবে রসুন কেমন আছেন ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হলে সাদা লাগে না তোরে।
প্রিয় দর্শক, এই যে আমি যেই রসুনটা খুঁজতেছি সেই রসুনটা অলরেডি পেয়ে গেছি। এই রসুনটা সাঁইত্রিশশো টাকা দিয়ে মারামারি করতেছে, তারপরেও আমার কৃষক ভাই দিচ্ছে না। কারণ এই রসুন কেন দিবে বলেন? যে রসুন, ওরে বাবা রে বাবা, সেরা সেরা। বড় ভাই, এই যে কম দাম যে যাচ্ছে, সামনে বার রসুন বাড়াবেন না কমাবেন ভাই?
আবাদ বছর তো পুরাই লাগবে কম বেশি।
কম বেশি। তবে আপনার ধারণা অনুযায়ী কি সামনে বার বাড়তিছে রসুন, কমতেছে না কিছুটা?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, রসুনের সকল তথ্য পেয়ে যে তথ্য পেলাম, সামনে বার রসুন আরো বাড়তেছে এটা লক্ষ্য করা যাচ্ছে। রসুনের দাম ছোট রসুন আঠারো থেকে একুশশো টাকা পর্যন্ত, মাঝারিটা ছাব্বিশশো টাকা পর্যন্ত এবং বড়টা তিন হাজার টাকা পর্যন্ত, এবং সব থেকে হাই কোয়ালিটি রসুন যেটা আমাদের বাজারের সব থেকে বেশি সেটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটি, অর্থাৎ বত্রিশশো থেকে সাঁইত্রিশশো সাঁইত্রিশশো টাকা দাম। তো এই ছিল আজকের আপডেট। আল্লাহর হস্তে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।